হযরত ইউসুফ নবীর ফুফুমা উনি জানতেন আমার ভাই ইয়াকুব নবীর শরীয়ত, চুরি করতে গিয়ে তার বাড়িতে হাতে নাতে ধরা পড়লে সে চোরকে যে বাড়িতে চুরি করবে তার বাড়িতে 6 মাস থাকা লাগবে, তার কাজ করতে হবে। এটাই ছিল তার সংবিধানের বিচার। ইউসুফ নবী আলাইহিস সালাম ইয়াকুব নবীর বাড়ি থেকে ইউসুফ নবীর ফুফুমার বাড়িতে পালিয়ে পড়েছে। এক সপ্তাহ নিয়ে গেছে, সোমবারে আসবে বাপজি রবিবারে, পরে রবিবারে। এক সপ্তাহ পর রাখতে আসবে। চিন্তা করলেন আমি আমার ছেলে ইউসুফকে আমি চোর বানাবো। ইউসুফ নবীর ফুফুমার কোমরে ছিল বাপজি বিছা, কোমর বিছা। এগুলো অনেকে চিনেন বয়স্ক লোকেরা। এখনকার ছেলেরা বাপজি কোমর বিছা কি এটা আমার মনে হয় অনেকে বলতে পারবে না। চাঁদির মোটা বাপজি কোমরে দিত, কাপড়ের বাইরে বের করে দিত কোমরে, এতে মেয়েদেরকে সৌন্দর্য দেখাতো। এখন আর ওসব নাই। এখন বাপজি আর ওই বিছে টিছে দিয়ে সৌন্দর্য বাইর করা দরকার না, এখন ডাইরেক্ট বাইর করে দিয়ে দেখাচ্ছে একদম। এই জন্য অসব আর ব্যবহার করছে না। ইউসুফ নবীর ফুফুমা কোমর থেকে বাপজি বিছাটাকে খুলে ইউসুফের কোমরে ঘুমের ঘরে বাপজি লাগিয়ে দিয়েছে। ইউসুফ টের পায়নি, কোমরে বাঁধা আছে। ঘুম তো মানুষের কয়েক রকমের হয়। কিছু মানুষের কানের গুড়িতে একটা মশা ভুভু করলে ঘুম হয় না। আবার একটা মানুষকে বাপজি দেখেন তুলে নিয়ে গিয়ে রাস্তাতে নিজে শুয়ে দিলে ওখানে নাক ডেকে ঘুমাচ্ছে, ও ঘুমের ঘরেই হাঁটিয়ে যায়, ওকে ধরে নিয়ে গেলে। ইউসুফ নবীর কোমরে বিছাটা বাপজি লাগিয়ে দিয়েছে। রবিবারে 7 দিনকার দিন সকালবেলা ইয়াকুব নবীর বাড়িতে রেখে গেল। ইউসুফ নবী আলাইহিস সালামের ফুফুমা ইয়াকুব নবীর হাতে দিয়ে ইউসুফকে রেখে দিয়ে বাড়ি চলে গেল। ঘন্টা খানিক পর ইউসুফ নবীর ফুফুমা ইয়াকুব নবীর কলিজা টুকরা বোন কান্না করতে করতে ইয়াকুব নবীর কাছে চলে আসলো। ইয়াকুব নবী বলেন, বোন তুমি কেন কান্না করেছো বলো? ইউসুফ নবীর ফুফুমা কান্না করতে করতে বলেছিল, ভাই আমার সর্বনাশ হয়ে গিয়েছে। বলে এমন কি সর্বনাশ হয়েছে বলো বোন? বলে ভাই আমার কোমর বিছাটা ঘরে আলমারিতে রাখা ছিল, আমি হঠাৎ করে আজকে সকালবেলায় তোমার ছেলেকে রেখে দিয়ে আমি বাড়ি চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমি কোমর বিছাটা দেখতে গিয়ে দেখলাম কোমর বিছা নাই। ওগো আমার ভাই, চুরি করে নিয়েছে। ইয়াকুব নবী বলেন, কে চুরি করেছে তুমি কি জানো? বলে নাও। ইউসুফ নবীর ফুফুমা ডাক দিয়ে বলেন, ভাই, আমার বাড়িতে তোমার ছেলে আর আমি ছাড়া আর তৃতীয় কোনো মানুষ ছিল না। আমার মনে হয় এই আমার কোমরের বিছাটা তোমার ছেলে এসব চুরি করে নিয়েছে। ও তো সব জানে, প্ল্যান করে কাজ করছে। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, বোন, আমি একজন পয়গম্বর নবী, মিশরের বুকে শুনে নাও, আমার ছেলেরা কেউ চুরি করতে পারে না, আমার ছেলেরা চোর হতে পারে না, ইউসুফ কোনোদিন চুরি করতে পারে না, বাচ্চা ছেলে। তখন কেতাবে লিখেছে ইউসুফের বাপ যে বয়স মাত্র 2.5 বছর, হেঁটে বেড়ানো ছেলে ইউসুফ। ইউসুফের ফুফুমা ডাক দিয়ে বলেন, ওগো আমার ভাই, আমি তোমার মৌখিক কথা বিশ্বাস করে নাই, হতে পারে বাচ্চা ছেলে লোভ সামলাতে পারে নাই। আপনার ছেলে ইউসুফকে ডাকুন, ডেকে জিজ্ঞাসা করুন, কে বলে শুনবো। ইউসুফকে ডাকা হলো। ইউসুফ নবী মুচকি হাসি দিয়ে বলেন, আব্বা আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। বলে, বাবা ইউসুফ, তোমার ফুফুমার কি তুমি কোমরের বিছা চুরি করে নিয়েছো? বলে, আব্বা না না, আমি দেখি নাই, কোমর বিছা কেমন আমি দেখি নাই। ইউসুফ নবী আলাইহিস সালামের বাবা কথা শুনে ইয়াকুব নবী বললেন, ওগো আমার শুনে না বোন, আমার ছেলে ইউসুফ চুরি করে নাই। বলে, ভাই আমি মৌখিক কথা শুনবো না, ইউসুফের পকেট গুলো তুমি চেক করো। ও জানে আমি ডাইরেক্ট কায়দা করে এমন করে দিয়েছে, আমি যদি বলি কোমরে বাঁধা আছে তাহলে ধরা পড়ে যাব আমি, আমার ভাই যে চুরি করেছে এটা প্রমাণ করতে পারবো না। ডাক দিয়ে বলেছিলাম, ও আমার ভাই, আপনার কলিজা টুকরা ছেলের পকেট গুলো চেক করুন। পকেট গুলো চেক করে দেখলো কোথাও পাওয়া যায় না। ইউসুফের ফুফামা বলে, জামাগুলো খুলে দেখুন। যাহাতে জামা খুলেছেন, কোমরের দিকে নজর করে দেখছেন বাবা কোমরে বিছা ফিট করা আছে। ইয়াকুব নবীর বোন ডাক দিয়ে বলেছিল, ভাই তুমি বললা ইউসুফ চুরি করে নাই, দেখো ইউসুফের কোমরে আমার বিছাটা লাগানো আছে।
এসব চুরি করেছে। ভাই তুমি এখন কি বিচার করবে বলো? ইউসুফকে বলে, ইউসুফ কেন তুমি বিচার চুরি করে বললে, চুরি করে নাই? ইউসুফ নবী বলেন, ওগো আব্বা, আমি খোদার কসম কেন বলি শুনে না, এ বেচা আমি চুরি করে না, আমার কোমর কেমন করে আসলো আমি তো বুঝতে পারি না। ইউসুফের ফুফুমা বলেছিল, ভাই তোমার শরিয়াত অনুযায়ী বিচার করে দাও, ইউসুফ এখন তোমার বাড়িতে থাকতে পাবে না, আমার বাড়িতে থাকবে। ভাই কমাস থাকবে বলো? বলে চোর আইন অনুযায়ী আমার শরিয়াত অনুযায়ী 6 মাস তোমার বাড়িতে থাকবে ইউসুফ। ইউসুফকে বাবা পাঞ্জা মেরে ধরে নিল। ইউসুফের ফুফুমা কোলে তুলে নিয়ে বাপজি চুমা খেতে শুরু করে দিল। ডাক দিয়ে বলে, বাবা তুমি আমার বাড়িতে 6 মাস ধরে থাকবা, একটা দিনের জন্য তুমি তোমার আব্বার কাছে দেখা করতে আসতে পারবা না, এটা তোমার আব্বার শরীয়তের বিচার। ইউসুফের ফুফুমার মতলবটা ওটাই ছিল, ইউসুফ আমার বাড়িতে রাত দিন থাকুক, 6 মাস আমার বাড়িতে থাকলে আমি জান ভরে তাকে দেখব। বাবজি ইউসুফের ফুফুমা কয়েক মাস পর ইন্তেকাল করলো। ইউসুফ নবী আলাইহিস সালাম তার আব্বার কাছে চলে আসে। ইউসুফ নবী বলে, আমাকে যে যত বেশি ভালোবাসলো তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে। তাহলে ইউসুফের ভাইয়েরা তারা সবাই জানলো যে ইউসুফ চোর। কথা বুঝতে পেরেছে? ছোটবেলায় তার ফুফুমা চোর তহমত লাগিয়েছিল, আদৌ চোর না উনি, ওনাকে চোর সাজানো হয়েছিল। ইউসুফ নবী আলাইহিস সালাম বাড়িতে থাকতে লাগলেন। কিতাবে লিখেছে ইউসুফের বয়স তো